একটা গরু উঠছে, চলেন দেখে আসি। তো গুটি গুটি পায়ে রওনা দিই। রওনা দেওয়ার সময় ভাবলাম একটা ব্লগ ভিডিও করি। তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, ছোট ভাই লজ্জায় মুখ ঢেকলো, বাঁচতে আমার আমু দিল। তো আমরা তো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে মেন রাস্তা পর্যন্ত চলে আসলাম। তো একটা কথা ভুলে গেছিলাম, আমরা তো বাসা থেকে বের হয়ে গাড়ি পাইনি। তো এখান থেকে আমরা এখন গাড়িতে উঠে রওনা দেবো। তো অনেকক্ষণ ওয়েট করার পর একটা ভ্যান আসলো, আমরা উঠে পড়লাম। তো আমাদের বটতলা থেকে উঠে আমরা আমতলা ক্রস করলাম। এটা আমতলা বলে, অনেক সুন্দর, চারিপাশে দেখেন দেখতে অনেক সুন্দরই লাগছে। আসলে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, তার জন্য রাস্তার চারিপাশে অনেক সুন্দর লাগছে। তো ইতিমধ্যে আমরা চলে আসছি ট্রেন রাস্তার কাছাকাছি। তো আজকে বৃহস্পতিবার, তো তার জন্য অনেক জ্যাম, তার জন্য আমাদের ওয়েট করতে হবে বোধহয় কিছুক্ষণ এখানে। তো গাড়ি পার হবে, তারপরে আমাদের এখান থেকে বের হতে হবে। তো ট্রেন রাস্তার এখানে অনেক জ্যাম হয়, হাটের দিন আর বেশি জ্যাম হয়। তো যাই হোক, জ্যাম ছাড়লো। এখন আমরা আস্তে আস্তে দেখা যাচ্ছে গুটি গুটি পায়ে রওনা দিয়ে ট্রেন রাস্তা পার হচ্ছি। তো ট্রেন রাস্তার পরে স্টপ হচ্ছে, এটাকে বলে হচ্ছে ডাবতলা। আমরা সেই ডাবতলা চলে আসছি। ডাবতলা দেখেন অনেক দোকানপাট, কত সুন্দর সুন্দর দোকানপাট, চারিপাশে অনেক সুন্দর লাগছে। তো এটাকেই বলে ডাবতলা। তো এখানে সকালে বড় একটা হাট বসে, তার জন্য এখানে নাম ডাবতলা নামে পরিচিত। তো আমরা এখন ডাবতলা পার হয়ে, তো আমরা ডাবতলা পার হয়ে গুটি গুটি পায়ে দেখা যাচ্ছে এখন গার্লস স্কুলের সামনে চলে যাচ্ছি, সেই কাশীনাথপুর বালিকা উচ্চ বিদ্যালয়। তো আমরা বালিকা উচ্চ বিদ্যালয় পার হয়ে এখন গুটি গুটি পায়ে বাজারের দিকে আস্তে আস্তে বাজারের দিকে যাবো। তো বাজার পাওয়া পাওয়া বাপ হয়ে গেছে পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি 2 আমরা এখন পেয়ে গেছি, পার হব তারপরে বাজারে। তো ইতিমধ্যে আমরা কাশীনাথপুর বাজার পেয়ে গেছি। তো বাজারে মনে হচ্ছে অনেক ভিড়, কারণ ভিড় হওয়ার কথা, কাশীনাথপুর বৃহস্পতিবার মানেই বড় বাজার, আর বাজারে অনেক কিছু ওঠে। তো আমাদের এখন হেঁটে এনে মনে হচ্ছে যেতে হবে, কারণ যে জ্যাম দেখতেছি আমাদের হেঁটেই রওনা দিতে হবে এখন। তো ইতিমধ্যে আমরা গাড়ি থেকে নেমে হেঁটে রওনা দিলাম, তাছাড়া আর উপায় নাই, কারণ যে জ্যাম দেখলেনই তো। তো আমরা হেঁটতে হেঁটতে আস্তে আস্তে এগোচ্ছি। তো এগোতে এগোতে স্কুল রোড দিয়ে আমরা স্কুল মাঠ পেয়ে পাওয়া পাওয়া ভাব। স্কুল মাঠে দেখেন অনেক লোকজন, কারণ এই সাইডে কলেজ মাঠে গরুর হাট, তো স্কুল মাঠে তো একটু ভিড় হবেই, ফাঁকা আছে। তো স্কুল এই যে আমাদের, এটাই আমাদের কাশীনাথপুর আব্দুল লতিফ হাই স্কুল। তো এই স্কুলে আমরা 5টা বছর পড়াশোনা করেছি। তো এখন দেখা যাক আমরা আস্তে আস্তে গরুহাটার দিকে এগোবো। তো ইতিমধ্যে আমরা শহীদ মিনার পেয়ে গেছি। শহীদ মিনার এখানে অনেক দোকানপাট। দেখেন ভাই, বিটি মানুষ গরু হাটা, আর কি কব ভাই, আর বলার না। এটা আমাদের কলেজ মসজিদ, শহীদ নুর হোসেন ডিগ্রি কলেজের মসজিদ। তো আমরা ইতিমধ্যে শহীদ মিনার পার হচ্ছি। শহীদ মিনারটা অনেক সুন্দর। তো এই যে এটা আমাদের শহীদ নুর হোসেন ডিগ্রি কলেজ, এই মাঠেই গরু হাট। তো ইতিমধ্যে আমরা গরুহাটা ঢুকে গেছি। তো ইতিমধ্যে ছোট ভাইকে পেয়ে গেছি। তো ছোট ভাই গরু নিয়ে আসছে, চলেন যাই দাম বলে দিই। ছোট ভাই কি বলে।
ভাই, এ গরু কয়টা?
তো দেখতে তো পারেন ছোট ভাই লজ্জা কিছু না বলে চলে গেল। তো ইতিমধ্যে আমরা বাগানের মধ্যে চলে আসলাম। দেখা যাচ্ছে একটা কালা গরু। তো এটার নাম পড়াইছে কালামানিক। এটার দাম নাকি 5 লাখ টাকা। দেখেন বাগানের মধ্যে অনেক গরু উঠছে, তো অনেকেই বেচতেছে, অনেকেই। এই লাল গরুটা ওনাদেরই, এটার দাম নাকি 4 লাখ। তো দেখেন তো <clears throat> অনেক গরু। তো এই কালোটার দাম নাকি 5 লাখ টাকা, অনেক দাম না। ইতিমধ্যে আমরা কলেজ মাঠে চলে আসছে। আবার দেখেন কলেজ মাঠে অনেক গাড়ি, অনেক গরু, সাইডে এ সাইডে কলেজ, আমাদের কলেজ। এই কলেজ মাঠে দেখেন গরু, কত গরু। এটা <clears throat> college মাঠে, এগুলা কলেজ মাঠে করে সাইডে ছোট ছোট গরু আর ভিতরে বড় গরু। তো এটাই ছিল আমার ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।